আপনি মোহাম্মদ মাসুম আপনার নিকট আল্লাহর বিধান অনুযায়ী ইসলামী শরীয়ত মোতাবেক পিতা মোহাম্মদ আলমগীর তার কন্যা মনিরা আক্তারকে আপনার নিকট নিকাহ দিলাম।
আল্লাহর বিধান অনুযায়ী ইসলামের শরীয়ত মোতাবেক পিতা মোহাম্মদ আলমগীর তার কন্যা মনিরা আক্তারকে আপনার নিকট নিকাহ দিলাম।
এই নিকাহ আপনি সম্মতি থাকিলে
এই নিকাহ আপনি সম্মতি থাকিলে
বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার, আরেকবার বলেন উপস্থিত হাজিরিন মজলিসে সাক্ষীদের মোকাবেলায় 3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া 50,000 টাকা পরিশোধ করিয়া আল্লাহকে হাজির নাজির মানিয়া বাংলাদেশ রাষ্ট্রীয় আইন মানিয়া ইসলামী শরীয়ত মোতাবেক মনিরা আক্তারকে আজীবনের জন্য স্ত্রী হিসাবে কবুল করে নিলাম।
50,000 টাকা পরিশোধ করিয়া আল্লাহকে আজিম নাজিম মানিয়া বাংলাদেশের রাষ্ট্রীয় আইন মানিয়া ইসলামী শরীয়ত মোতাবেক মনিরা আক্তারকে আজীবনের জন্য স্ত্রী হিসাবে কবুল করে নিলাম। আমিন। সদৃশ। اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى ال إبراهيم إنك حميد مجيد. واستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. واستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, পাপিষ্ঠ বান্দা, নালায়েক বান্দা, তোমার কাছে দোকান হাত করলাম। এই মজলিসের দেখা করে তুমি কবুল করো, তার উসিলা আমাদের প্রত্যেকের জিন্দেগি গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, কবিরা সগীরা ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ করেছি আল্লাহ প্রত্যেকের জিন্দেগি গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ
আয় রব্বুল আলামিন, যা কিছু করেছি যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তা ক্ষমা করিয়া সেনারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে পৌঁছে দাও। আয় রব্বুল আলামিন, তুমি তাদের ইসলামের পাশে আল্লাহ সরিয়ে জানাও। আল্লাহ আপনি সকল গুনাহ সম্পূর্ণ করে তুমি ইসলামী শরীয়ত মোতাবেক কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, তোমার বন্ধুর সুন্নাত মোতাবেক কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, দুলহা দুলহানির মধ্যে মিল মহব্বত ভালোবাসা বানিয়ে দিও, তাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয়, শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি হেফাজত করে দিও। আয় রব্বুল আলামিন, কন্যা তার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সন্তান মঙ্গল খেদমত করতে পারে সেই তৌফিক দান করিও। বড়াই কামাই রোজগারের দিতে বরকত করে দান করিও, হালাল রুজি উপার্জন করতে পারে সেই তৌফিক দান করিও, হারাম থেকে বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করিও।
আল্লাহ
আয় রব্বুল আলামিন, দুলহা দুলহানি যেন ইসলামী শরীয়ত মোতাবেক চলাফেরা করতে পারে সেই তৌফিক দান করিও। পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করিও। আয় রব্বুল আলামিন, দুটি পরিবার আজীবন সুন্দরভাবে বসবাস করতে পারে সেই তৌফিক দান করিও। দুটি পরিবারের কোনো ভুল বোঝাবুঝি না হয়, শয়তান ও ওয়াসওয়াসা থেকে তুমি হেফাজত রাখিও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে পবিত্র দুনিয়াতে নাই আল্লাহ, তার কবরের অবস্থা তুমি যেন দেখতেছো আল্লাহ, তার কবর আযাব তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, এই মজলিসে তার মা আত্মীয় স্বজন যারা অন্ধকারে কবরে শুয়ে আছে, তাদের কবর আযাব মাফ করে দাও, তাদেরকে তুমি জান্নাতের তৌফিক করো। আয় রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থতা কামেলা দান করো। আয় রব্বুল আলামিন, সবাই যেন ইসলামী শরীয়ত মোতাবেক চলাফেরা করতে পারে সেই তৌফিক দান করিও। আয় রব্বুল আলামিন, সবাইকে তুমি নেক হায়াত দান করো। আয় রব্বুল আলামিন, মক্কা মদিনা নিয়ে হজ করতে পারে সেই তৌফিক দান করিও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে দরহা দুলানির মধ্যে তুমি নেক সন্তান দান করিও। কোরআন হাফিজ আলেম মা বাবা কপালে সেই তৌফিক দান করিও। আয় রব্বুল আলামিন, দরহা দুলানি তোমার কুদরতের কাছে সফর তুমি লম্বি থেকে তুমি তাদেরকে হেফাজত করিও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিষ্টি খাওয়া।
এ কাজী সব দাঁড়ান দাঁড়ান।
এই নাম্বার।